অবহেলা বোঝানোর জন্য ভাষার প্রয়োজন হয় না, ব্যবহারই যথেষ্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর সকাল সকাল কিন্তু আমার সবজি বাজার নিয়ে চলে এসেছে। তো যাই হোক, বাজারগুলো ঢেলে নেব। আর যেদিন বাজার নিয়ে আসে সেদিন কিন্তু বেশ প্যারা পোহাতে হয়। তো আজকে আমার বাসায় সবজি বাজার নিয়ে এসেছে, আর তার সঙ্গে সঙ্গে এক পদের মাছও এনেছে। তো সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখে যাবেন, অবশ্যই অনেক বেশি ভালো লাগবে। তো দেখুন সব তরতাজা সবজি, এদিকে সিম আর এদিকে শসা, আবার ওইদিকে সব কিছু নামিয়েও নিয়েছি কিছু কিছু জিনিস, সেটাও দেখলেন। আর এখানে এই যে নতুন আলু আর পেঁয়াজ। এখন বেশ একটু সবজির দাম কমে গিয়েছে, তাতে করে একটু নিজের মন মতো করে বেশি পরিমাণে সবজি কিনে খাওয়া যাচ্ছে। আর এখানে রসুন নিয়ে আসতে বলেছিলাম, সেটাও এনেছে। আর বেগুনগুলো কতটা তরতাজা দেখুন। এই বেগুনগুলো ভর্তা খেতেও যেমন ভালো লাগে, তেমন কিন্তু গোল গোল করে ভাজা করে খেতেও খুব বেশি ভালো লাগে। আর এখানে দুই পদের শাকও নিয়ে চলে এসেছে। তো যাই হোক, বাজার টাজার সব গুছিয়ে নিচ্ছি। আর তারপরে প্রথমেই আমি চলে এসেছি মাছ কাটতে। আজকে আমার বাসায় একটা নতুন পদের মাছ এসেছে, ফলই মাছ। তো এই মাছটা অনেক দিন আগে খেয়েছি, তবে বহু বছর এই মাছটার খাওয়া হয়নি। তো অনেক বছর পর দেখে বেশ খুশি খুশি লাগতেছে। আর মাছটা কাটতে একটু বেশ কষ্টই রয়েছে, মানে এর অনেক ছোট ছোট আঁশ থাকে, তো আঁশগুলো ছাড়িয়ে নিয়ে তারপরে মাছ কেটে নিয়ে অনেক বেশি সময় লেগে গিয়েছে। আর এমনিতে বাজার গুছিয়ে সেগুলো তারপরে আবার রান্না করাও একটু ঝামেলা। যাই হোক, এখানে আমি ব্রোকলিটা ভাজা করে নিচ্ছি। ব্রোকলিটা আবার ফ্রিজে রেখে দিলে কেমন জানি একটু হলুদ হলুদ হয়ে যায়, তখন আর ভালো লাগে না খেতে। তো ভাবলাম আজকে ব্রোকলি ভাজা করে নিই, আর তার সঙ্গে করলা আলু ভাজা করে নিই। একটু গরম গরম পড়তেছে, করলাটা একটু নতুন সবজি, তো ভাবতেছি যে করলা দিয়ে আলু দিয়ে ভাজা করলে মুখের টেস্টটা পাল্টে যাবে। আর এমনিতেই যেমন ঠান্ডা থেকে গরম পড়লে মানে মানুষের অসুখ বিসুখ হয়, তেমন কিন্তু গরম থেকে ঠান্ডা পড়ার সময় মানুষের অসুখ বিসুখ হয়। তো তেমনি আমাদের বাসার সবারই জ্বর সর্দি লেগেই আছে। তো ভাবতেছি যে করলা আলুটা একটু সুন্দর করে ভাজা ভাজা করলে সেটা দিয়ে গরম ভাত খেতে বেশ ভালোই লাগবে। তো আমি দুই পাশে কিন্তু রান্না উঠাই দিয়েছি, ওইদিকে তো ব্রোকলি ভাজা আমার হয়ে গিয়েছে, আর এপাশে কিন্তু আমার এই ভাজাটাও হয়ে গিয়েছে করলা আলুর। তো মাশাআল্লাহ ভাজাটা এখন নামিয়ে রেখে আমি মাছের ঝোল রান্না করে নিচ্ছি। মাছটা তো আগেই ভেজে নিলাম, দেখলেন আমি একটু মুচমুচে করেই মাছটা ভেজে নিয়েছি, কারণ এই মাছটার সম্বন্ধে আমার জানা রয়েছে। অনেক ছোটোবেলায় মাছটা খেয়েছি, তবুও আমি জানি মাছে প্রচুর পরিমাণে ছোট ছোট কাঁটা থাকে। তো ভাবলাম মুচমুচা করে ভেজে নিয়ে তারপরে যদি ঝোলের মধ্যে মাছটা দিয়ে একটু ফুটিয়ে নেওয়া যায়, তাহলে ওরকমের কাঁটা নিয়ে বেশি প্যারা থাকবে না, কাঁটাগুলো চাবিয়ে খেয়ে নেওয়া যাবে।
মানে গলায় বেঁধে যাওয়ার কোনো ভয় থাকবে না। মাশাআল্লাহ, তরকারির কালারটাও বেশ ভালো হয়েছিল আর খেতেও খুব সুস্বাদু হয়েছিল। তো রান্না বান্না শেষ করে সব কিছু গুছিয়ে এখন চলে এসেছি দুপুরের খাবার খেতে। এমনিও তো আজকে অনেক বেশি দেরি হয়ে গিয়েছে, প্রায় তিনটা পার হয়ে গিয়েছে আমার খাবার খেতে খেতে। তো চলে এসেছি খাবার খেতে। দেখুন ব্রোকলি ভাজাটা দেখেই তো আমার অনেক বেশি মজার লাগতেছে। আর এদিকে টমেটোর সালাদ তো আমার অনেক বেশি ভালো লাগে, আর ঠান্ডা লাগার কারণে এই টক টক টমেটোর সালাদটা বেশ টেস্টি লাগে ভাতের সঙ্গে। আর সঙ্গে করলা ভাজিও নিয়ে নিয়েছি, আর এই মাছের ঝোলটাও নিয়ে নিলাম। মাশাআল্লাহ, এ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার এই ব্লগ ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। আর খুব বেশি ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই ফলো করে নেবেন। আপনাদের একটা কমেন্ট পড়তে আমি অনেক বেশি ভালোবাসি, আর প্রত্যেকটা মানুষের কমেন্টের রিপ্লাই দিতে আমার খুব বেশি ভালো লাগে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।